হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রসেসের উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ মামলার পরিপ্রেক্ষিতে সরাসরি প্রাথমিক নিয়োগের উপর স্থগিতাদেশ দিয়ে দিল। সেই মামলার শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এবং তার অর্ডার কপির পুঙ্খানুপুঙ্খ অ্যানালাইসিস করবো আমরা। এই মামলায় পিটিশনাররা তারা কি প্রেয়ার জানিয়েছিল এবং কি কি ঘটনা ঘটেছে, বিচারপতিরা কি কি মন্তব্য করেছেন বিস্তারিত অ্যানালাইসিস করে নেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি প্রাথমিক শিক্ষা পর্ষদ NIOS D.El.Ed ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট করার জন্য তারা একটি নোটিফিকেশন দিয়েছে, কিন্তু সেখানে তারা যে ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে, যে সমস্ত এলিজিবিলিটি বা যে সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন হয়ে পড়েছে সেগুলো সেই সমস্ত NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের জোগাড় করা খুব টাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট সেই সমস্ত ডকুমেন্টসের কথা না জানালেও তারা অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই সমস্ত ডকুমেন্টসের কথা জানিয়েছে যে তাদেরকে প্রুভ করতে হবে। তো সেটাকে তারা চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল এবং সুপ্রিম কোর্টে আমরা দেখতে পাচ্ছি একটি নতুন অ্যাপ্লিকেশন হয়েছে, এম এ অ্যাপ্লিকেশন করেছে। আমরা জানি NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা অর্থাৎ এই মামলার মুখ্য পিটিশনার যিনি ছিলেন Kaushik Das versus the state of West Bengal, যার ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবেন three one three one four দু হাজার পঁচিশের মামলাটির এম এ নাম্বার আমরা দেখতে পাচ্ছি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন হয়েছে ওয়ান জিরো সিক্স ফাইভ দু হাজার পঁচিশের মামলাটি পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য রেজিস্ট্রেশন হয়েছে এবং মামলাটি গত কালকে অর্থাৎ ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড ছিল। অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা এবং অনারেবল জাস্টিস অগস্টিন জর্জ মহাশয় স্যারেরা এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছিলেন এবং সেই মামলাটি সাতচল্লিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড হয়েছিল এবং কোর্ট নাম্বার পাঁচে বিস্তারিত শুনানি হয়েছে। তো অ্যাকচুয়ালি পিটিশনারদের মুখ্য প্রেয়ার কি ছিল চলুন একটু দেখে নিই। তো NIOS D.El.Ed করা সুপ্রিম কোর্টের যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন নাম্বার এখানে আপনারা দেখে নেবেন ওয়ান জিরো সিক্স ফাইভ দু হাজার পঁচিশের সাপ্লিমেন্টারি লিস্টে ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখে কোর্ট নাম্বার পাঁচে সাতচল্লিশ নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল। Kaushik Das versus the state of West Bengal তার অফিস রিপোর্টের মধ্যে তারা যে প্রেয়ার জানিয়েছে সেটা আমরা একটু দেখে নেব। সুপ্রিম কোর্ট থেকে গত চার চার দু হাজার পঁচিশ তারিখে NIOS D.El.Ed ক্যান্ডিডেটদেরকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করার পর, ভেরিফিকেশন প্রসেস করার পর। গত তিন ছয় দু হাজার পঁচিশ তারিখে এই মামলার NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের মামলাদের পিটিশনারদের পক্ষ থেকে দেবেন্দ্র কুমার শুক্লা মহাশয় তিনি একটি নতুন অ্যাপ্লিকেশন জানিয়েছিলেন এবং নতুন একটি আইএ ফাইল সাবমিট করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন এবং এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে সেখানে সে আইএ ফাইলটার পরিপ্রেক্ষিতে একটি ইন্টারিম স্টে অর্ডারের তারা প্রেয়ার জানিয়েছিলেন, অর্থাৎ যাতে করে এই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয় এই রিক্রুটমেন্ট প্রসেসের উপর, তার জন্য তারা প্রেয়ার জানিয়েছিলেন। তো চলুন এই মামলায় শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে এসেছে বিস্তারিত দেখে নেব আমরা, তারপর তার অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এবং পরবর্তী শুনানির ডেটও আমরা দেখে নেব। গত ছয়ই জুন সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার পাঁচ থেকে অনারেবল জাস্টিস মহাশয় প্রশান্ত কুমার মিশ্র স্যারদের বেঞ্চে NIOS D.El.Ed মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল এবং বিস্তারিত শুনানি হয়েছে। পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের পক্ষ থেকে বিভা দত্ত মাখিজা ম্যাম তিনি কথা বলছিলেন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে কথা বলছিলেন কুণাল চ্যাটার্জি মহাশয়। প্রথমে বিচারপতিরা জিজ্ঞেস করছিলেন যে আপনাদের অ্যাকচুয়াল ভ্যাকেন্সি কত রয়েছে এবং আপনারা কতজন ক্যান্ডিডেট রয়েছেন। পিটিশনারদের পক্ষ থেকে মাখিজা ম্যাম তিনি বলেন যে my lord, total vacancy রয়েছে এই মুহূর্তে বারোশো উনচল্লিশটা ভ্যাকেন্সি রয়েছে এবং আমাদের পিটিশনার রয়েছে এগারোশো প্লাস ক্যান্ডিডেট। বিচারপতি প্রশ্ন করেন যে মার্কেটে কি এর থেকেও বেশি ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা এর বাইরে কি আর কোনো ক্যান্ডিডেট রয়েছে? তো মাখিজা দত্ত ম্যাম তিনি বলেন যে না my lord, এর বাইরে কোনো ক্যান্ডিডেট নেই। এই সময় বিচারপতিরা দুজন তারা নিজেদের মধ্যে একটু কথোপকথন করছিলেন। সেই সময় পর্ষদের পক্ষ থেকে কুণাল চ্যাটার্জি মহাশয় তিনি অনলাইনে অ্যাপিয়ার করছিলেন। তিনি জানান যে my lord, তারা যে সাবমিশনটা করছে সম্পূর্ণভাবে ডিফারেন্ট বিষয়, সেটা এই মামলার সঙ্গে সম্পর্ক নেই। তিনি জানান যে my lord, প্রাথমিক অবস্থায় NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তাদের এলিজিবল করা হয়নি। পরবর্তীকালে জয়বীর সিং এর যে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে রিভিউ পিটিশনের পরিপ্রেক্ষিতে এই সমস্ত NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা পার্টিসিপেট করার সুযোগ পায়। এই বিষয়টি ইলেভেন থাউজেন্ড যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেই বিষয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই এটার। সেই সময় honourable justice Prashant Kumar Mishra sir তিনি একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান, the subject recruitment shall remaining subject to the final outcome of this away. অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের নিয়ে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার বা ভেরিফিকেশন প্রসেস করার নোটিফিকেশন দিয়েছে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করবে এই এম এ অ্যাপ্লিকেশনটির উপর। অর্থাৎ এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটির ফাইনাল জাজমেন্ট যা হবে সেটাকে তাদের মেনে নিতে হবে, অর্থাৎ সাবজেক্ট টু আউটকামে রেখে দিলেন। কুণাল চ্যাটার্জি মহাশয় তিনি কাউন্টার আর্গুমেন্ট এবং সমস্ত সাবমিশন তিনি করবেন এটা জানান। তিনি কুণাল বাবু জানান, প্রাথমিক অবস্থায় আপনাদের অ্যাডভোকেটরা আমাকে কপি সার্ভ করেনি। এরপর পিটিশনারদের পক্ষ থেকে মাখিজা ম্যাম তিনি একটি প্রেয়ার জানান। তিনি জানান যে যে ভেরিফিকেশন প্রসেসের নোটিফিকেশন দিয়েছে সেটার উপর যাতে করে স্থগিতাদেশ দেওয়া হয় তার জন্য তিনি প্রেয়ার জানান। তিনি জানান my lord, এই ভেরিফিকেশন প্রসেসে আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল চাইছে তারা, প্রভিডেন্ট ফান্ডের অল ডিটেল চাইছে। তিনি জানান এর আগের যে ভেরিফিকেশন প্রসেসগুলো হয়েছে সেখানে এই সমস্ত কড়াকড়ি বা এই সমস্ত বিষয়গুলো ডকুমেন্টসগুলো সেখানে ছিল না। তো বিচারপতি এখানে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান যে আপনাদের ক্রেডেনশিয়াল যা রয়েছে সেটা ভেরিফাই করান। বিচারপতি একবার ডিসমিসের কথাও তিনি তুলে ধরেন। সামগ্রিকভাবে শুনানি হওয়ার পর বিচারপতিরা যে অর্ডার কপি প্রকাশ করেছেন তা সরাসরি চলুন আমরা দেখে নেব। সেখানে আমরা দেখব স্থগিতাদেশ দিয়েছে কিনা তা অর্ডার কপির মধ্যে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে কি। আমরা চলে এসেছি অর্ডার কপির মধ্যে miscellaneous application one zero six five দু হাজার পঁচিশের তার অল ডিটেলস আপনারা দেখতে পাবেন। Kaushik Das versus state of West Bengal respondent রয়েছে। এর সঙ্গে যে আই অ্যাপ্লিকেশনটা করা হয়েছিল এখানটা এই পজিশনটা দেখুন আপনারা, আইএ নাম্বার এটা রয়েছে এবং এখানে প্রেয়ার জানানো হয়েছিল যে স্টে অ্যাপ্লিকেশন, যে নতুনভাবে অ্যাপ্লিকেশনটা করা হয়েছে, যে ভেরিফিকেশন প্রসেস প্রাথমিক শিক্ষা পর্ষদ করছে তারপর স্থগিতাদেশ চাওয়া হয়েছিল তা কিন্তু তারা অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে জানিয়েছে। তো ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটির হিয়ারিং হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। Honourable justice Prashant Kumar Mishra sir, honourable justice Augustine George Masih স্যারেরা তারা শুনানি প্রক্রিয়া করেছেন। তো যে অর্ডার, মুখ্য অর্ডার যারা দিয়েছেন তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইস্যু নোটিশ, অর্থাৎ সমস্ত পক্ষকে ইস্যু নোটিশ জারি করার নির্দেশ দিয়েছেন এবং রিটার্নেবল উইদিন সিক্স উইক, ছয় সপ্তাহের পরে এই মামলাটি পুনরায় শুনানির জন্য ডেট ফিক্সড করা হয়েছে, পুনরায় ফিরে আসবে, আবার শুনানি হবে। এবং দু নম্বর পয়েন্টে তাৎপর্যপূর্ণ নির্দেশ তারা দিয়েছেন বা অর্ডার দিয়েছেন, যেটা বলা হচ্ছে the subject recruitment shall remain stayed subject to the final outcome of the miscellaneous application. অর্থাৎ এই যে সাবজেক্ট রিক্রুটমেন্ট, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ যে রিক্রুটমেন্ট প্রসেস করছে সেই রিক্রুটমেন্ট প্রসেসটা এই মামলা, এই যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা করেছে সুপ্রিম কোর্টে, তার ফাইনাল আউটকামের উপর নির্ভর করবে। ততদিন পর্যন্ত সেই ভেরিফিকেশন প্রসেসটা স্থগিতাদেশ থাকবে, রিমেইন স্টে থাকবে, তা কিন্তু সরাসরি অর্ডার কপির মধ্যে উল্লেখ করে দিলেন জাস্টিস মহাশয়রা। তো পরবর্তী শুনানি ডেট কবে ঘোষণা করা হয়েছে চলুন আমরা দেখে নিই, ডিসপ্লে বোর্ড দেখবো। তো আমরা ডিসপ্লে বোর্ডে দেখছি সাতচল্লিশ নম্বর সিরিয়ালে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল one zero six five Kaushik দাসের এই মামলাটি। তো মামলাটিকে ওভার করা হয়েছিল এবং দেখুন নোটিশ রিটার্নেবল, সমস্ত পক্ষকে নোটিশ সার্ভ করা বা রিটার্নেবল করার পর তারা এই মামলাটিকে ছ সপ্তাহ পরে আবার রিটার্ন করার কথা এখানেই উল্লেখ করে দিয়েছেন। তো পরবর্তী ডেট কবে পড়েছে চলুন আমরা দেখে নিই। মামলার যে স্টার্ট আছে সেখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে tentatively case may be listed, এই মামলাটি পরবর্তী শুনানির ডেট বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড করে দিয়েছেন জাস্টিস মহাশয়রা। এখন দেখা যাক পরবর্তীতে NIOS D.El.Ed এর এই সমস্ত ক্যান্ডিডেটের মামলার কি কি আপডেট উঠে আসে তা আমরা এই চ্যানেলের মধ্যে আপনারা পরবর্তীতে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।